আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের অনেক সময় প্রশ্ন জাগে যে আমরা দরুদ শরিফ কেন পড়ব। এই ব্যাপারে আমি আজ দুইটি কথা বলবো। এক নাম্বার, দরুদ শরিফ পড়া আল্লাহ তাআলার হুকুম। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর ওপর দরুদ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে ঈমানদারগণ, তোমরাও আল্লাহ রসুলের উপর দরুদ এবং সালাম প্রেরণ করো। আল্লাহ তাআলা দরুদ পড়ার অর্থ হলো তিনি নবীর উপর রহমত নাজিল করেন। আর ফেরেশতাদের দরুদ পড়ার অর্থ হলো তিনারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। দুই নম্বর কথা, দরুদ পড়লে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়। কিভাবে? আমরা যেমন দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দরুদের মধ্যে আল্লাহ তাআলার নাম রয়েছে। দরুদ পড়লে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়। আর আল্লাহ তাআলাকে স্মরণ করলে আমাদের কি লাভ হবে এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে একটি আয়াতে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা যদি আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব, এবং তোমরা আমার শুকরিয়া আদায় করো আর আমার অকৃতজ্ঞ হইও না। প্রিয় দর্শক, আমরা আলোচনা থেকে দুইটি বিষয় জানতে পারলাম। এক নাম্বার, দরুদ পড়া আল্লাহ তাআলার হুকুম। দুই নাম্বার, দরুদ পড়লে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই দরুদ বেশি বেশি পড়ার তৌফিক দান করেন, আমিন।